দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি রুবায়েত হাসান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। সাত বছর পর চীন সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে রানার্স আপ বাংলাদেশ, নিয়ম রক্ষার ম্যাচে হারল ভারত। এবারে পুরো আয়োজন। সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় আগামীকাল রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। শনিবার রাতের পর রবিবার দিনভর শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষ হয়। ফলে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা এলাকা।
এভাবে সংঘর্ষ চলে দিনভর। স্থানীয়রা চারদিক থেকে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে এলোপাথাড়ি হামলা করে। শিক্ষার্থীদের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসেনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে রবিবার সকালে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে চার দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আগের রাতের ঘটনার বিচার দাবি করেন তারা।
এরপরে স্থানীয়রা এসে যারা মেয়েরা আটকা পড়ছে এদেরকে সবাই একদম একযোগে স্থানীয়রা এসে সবাই বাড়ি দিয়ে সবার দরজায় নক করতেছে। মেয়েরা উপরে আছে বিল্ডিং এর উপরে, ওদেরকে একযোগে সব স্থানীয়রা এসে এসে পিটানোর জন্য তাদের দরজায় নক করতেছে এবং তালা ভাঙতেছে পর্যন্ত তারা লক করে আছে এবং কতগুলো মেয়ে অসমে আটকা পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাত এগারোটা থেকে এখন পর্যন্ত হচ্ছে এরকম পাল্টা পাল্টা হামলা চলতেছে।
কাছে আছে অস্ত্র, তাদের কাছে ধারালো জীবন নাশের অস্ত্র আছে। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের কাছে কিছু নেই, আমরা খালি হাতে যাচ্ছি। তারা যেখানে যেভাবে পাচ্ছে সেভাবে মানুষকে কোপাচ্ছে।
প্রধান উপদেষ্টার এলাকা এটা, তারপরও এই এই অবস্থা যদি হয়, এটার দায়ভার কি প্রধান উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা মণ্ডলীর উপর পড়ে না?
এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা এগিয়ে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শনিবারের ঘটনার দায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর চাপান তারা।
এসপিকে ফোন দিয়েছি, কালকে তিরিশ বারের উপরে আমার সাথে এসপির কথা হয়েছে, বলছে যে আমি নির্দেশনা দিচ্ছি কিন্তু পাই নাই। আমরা র্যাবকে কন্টিনিউয়াস ফোন করে পাই, চট্টগ্রাম ক্যান্টনমেন্টের জিওসির কাছে ফোন করে ওনাদেরকে নির্দেশনা দিয়ে তারপরে আমরা আনতে হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
আমাদের নিরাপত্তা রক্ষীরা যে গাড়িতে ছিল, নিরাপত্তা রক্ষীদের আহত করে সেই গাড়িও ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ হলো পুলিশের সেই টিম যথাসময়ে আসে নাই এবং এটা বরাবরের ঘটনা। কিন্তু পুলিশ যে কোঅপারেট করছে না, এটা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, এটা পুরো বাংলাদেশে একই রকম চিত্র।
শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে শিক্ষক শিক্ষার্থী সহ আহত হন অনেকেই। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তের পরিস্থিতি জানাতে সেখান থেকে আমার সঙ্গে সহকর্মী রুনা আনসারি যোগ দিয়েছেন। রুনা, আসলে পরিস্থিতি এখন কেমন দেখছেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা ঘটনাস্থলে রয়েছেন কিনা বা তারা কি বলছেন?
না, যদি বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে, তবে সংঘর্ষের ঘটনা এখন নেই। দুপক্ষে মোটামুটি তারা সরে এসেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা দেখেছি বেলা তিনটার পরে সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সদস্যরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছিলেন। দু নম্বর গেট এলাকা তারা কিছুক্ষণ অবস্থান করে সেখানে কিছুক্ষণ তারা পরিদর্শন করে এরপরে চলে যান। এরপরে চলে যাওয়ার সময় কিন্তু এখানকার শিক্ষার্থীরা তাদেরকে বলেছিলেন, তাদের উদ্দেশ্য করে তারা স্লোগান দিচ্ছিলেন বিভিন্নভাবে। তারা বলছেন আপনারা ঘটনার সময় আসেননি, আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের তাদেরকে কোনো সহায়তা করেনি, কিন্তু এখন তারা শুধু এটি একটা শো ডাউন করার জন্য এসছে এবং তারা কিন্তু সে সময় কোনো ব্যবস্থা নেয়নি এমন অভিযোগ করেছে শিক্ষার্থীরা। তবে ঘটনাস্থল থেকে সেনা সদস্যরা একজনকে স্থানীয় ব্যক্তি, যেটি বলা হচ্ছে শিক্ষার্থীরা একজন স্থানীয় ব্যক্তি যে মোবাইলের মাধ্যমে এখানকার থেকে বিভিন্ন তথ্য পাচার করছিলেন এবং একজনকে আটক করেছে আমরা দেখেছি। এছাড়া কিন্তু তারা এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগের প্রেক্ষিতেও কিন্তু তারা অন্য কোনো ব্যবস্থা নেয়নি, সেটি তারা অভিযোগ করছেন। এবং এরপরে কিছুক্ষণ আগে এখানকার ছাত্রদল সভাপতি, সাধারণ সম্পাদক তারা একটি সংবাদ সম্মেলন করে অভিযোগ করেছেন এ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি থেকে কোনো ধরনের সহায়তা তারা পায়নি এবং তাদের ব্যর্থতার জন্য তাদেরকে পদত্যাগ করার দাবিও জানিয়েছেন। এবং তারা বলছেন প্রক্টোরিয়াল বডি যদি তাদের পক্ষ থেকে আজকে রাতের মধ্যে কোনো ব্যবস্থা না নেন, মামলা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত না নেন, তাহলে তারা আহত যারা হয়েছেন তাদের পক্ষ থেকে ছাত্রদলই তারা মামলা করবেন এমনটা জানিয়েছেন। এবং তারা নিজেদেরই প্রায় অর্ধ শতাধিক তাদের সদস্য শিক্ষার্থী আহত হয়েছেন এমনটা দাবি করেছেন। আমরা এ পর্যন্ত খবর পেয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় একশোর বেশি শিক্ষার্থী আহত চিকিৎসাধীন রয়েছেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার রয়েছে সেখানেও প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি শিক্ষার্থী এখানে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া বিভিন্ন হাসপাতালেও চিকিৎসাধীন রয়েছেন। সব মিলিয়ে প্রায় দুশোর কাছাকাছি শিক্ষার্থী কিন্তু আহত হওয়ার খবর আমরা দেখেছি। এবং পরিস্থিতি কিন্তু এখন নিয়ন্ত্রণে থাকলেও কিন্তু পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। আর যেগুলো শিক্ষার্থীরা যারা ক্যাম্পাসের বাইরে কটেজে আছে, বিভিন্ন বাসা বাড়িতে ভাড়া আছে, তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। তারা গণমাধ্যম কর্মীদেরকে দেখে বলছেন আপনারা যাবেন না, রাতে যদি আবার হামলা হয় তাহলে আমাদেরকে কে রক্ষা করবে, আমাদের নিরাপত্তা কে দিবে, এমনটা তারা বারবার কিন্তু আমাদেরকে বলছিলেন। যেহেতু কটেজগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে এবং দুই নং গেটের সেখানে যেখানে স্থানীয় মানুষগুলো রয়েছে জোবরা গ্রামের, সেখানকার কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে শিক্ষার্থীরা থাকেন বাসা ভাড়া করে। তাদের নিরাপত্তা জনিত কারণে তারা কিন্তু বারবার এই কথাটি বলছিলেন, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এমনটা বলছেন। কেউ কেউ আবার ক্যাম্পাসের যে হোস্টেলগুলো রয়েছে, হোস্টেল তাদের যারা সহপাঠী আছে তাদের সাথে শেয়ারিং করে থাকার জন্য তারা চলে আসছেন, কিন্তু সবাই যাওয়া সে জায়গা সংকুলন হচ্ছে না, সবাই যেতে পারছেন না, এটির জন্য তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। কিন্তু এই মুহূর্তে সেখানে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নেই। রাতে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা করেন এমনটা তারা আমাদের মাধ্যমে দাবি জানিয়েছেন। এই মুহূর্তে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকাতে কিন্তু থমথমে অবস্থায় বিরাজ করছে। যেহেতু একশো চল্লিশ ধারা জারি করেছেন, একশো চল্লিশ ধারা জারির পরে কিন্তু সেইভাবে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উপস্থিতি আমরা দেখিনি। রুবায়েত।
রুনা আনসারি, অসংখ্য ধন্যবাদ, চট্টগ্রাম থেকে এই সহকর্মী যোগ দিয়েছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করতে গিয়ে শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে পড়েছে ছাত্রদল। রবিবার সকাল সাড়ে নটা থেকে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন ছাত্রদলের কর্মীরা। কর্মসূচি চলাকালে ছাত্রদল নেতাকর্মীদের কার্যালয়ের ভেতরে চেয়ার টেবিল ভাঙচুর করে। বেলা এগারোটার দিকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যান সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার সহ কয়েকজন শিক্ষার্থী। তারা তালা খুলতে ছাত্রদল নেতাদের অনুরোধ করলে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সেখানে উপস্থিত হন সাবেক সমন্বয়ক মেহেদী সজীব সহ কয়েকশো শিক্ষার্থী ও মনোনয়ন প্রত্যাশী। তাদের প্রতিরোধের মুখে পড়েছে ছাত্রদলের কর্মীরা। এ সময় উভয়পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান, ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনাও ঘটে। দুপুর একটার দিকে শিক্ষার্থীরা তালা ভেঙে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে প্রবেশ করে। দেড়টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মঈনুদ্দিন এসে ফর্ম বিতরণ করতে নির্বাচন সংশ্লিষ্টদের নির্দেশনাও দেন। পরে দুপুর দুইটা থেকে পুনরায় ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হয়। ফর্ম বিতরণ কার্যক্রম সন্ধ্যা সাতটা পর্যন্ত চলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
মূলত প্রথম বর্ষে যারা চব্বিশ পঁচিশ সেশনে যারা ভর্তি হয়েছে, এরা রাকসু ফি দিয়েছে, কিন্তু তাদেরকে ভোটাধিকার হরণ, তাদের ভোটাধিকার হরণ করা হয়েছে।
তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ইয়ে কিন্তু আমাদের রাকসু নির্বাচন কমিশনের নেই এবং প্রশাসন নেই।
যারা ছোট ভাইরা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের পঁচিশ তারিখেই আমরা নির্বাচন করতে চাই। আমরা কিন্তু যে ডেট বিলম্ব করবো বা পিছায় নেবো এটা কিন্তু আমরা চাই নাই। আমরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে করা রিটে শুনানির জন্য মঙ্গলবার দিন ধার্য করা হয়েছে আদালতের পক্ষে। রোববার বিচারপতি এস কে তাহসিন আলী ও হাবিবুল গনির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই শুনানির দিন ধার্য করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন সম্পাদক প্রার্থী B M Fahmid Alam. Writ আবেদনে বলা হচ্ছে, আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন ফরহাদ, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে প্রার্থী হলেন এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে। ধীরে ধীরে স্বাস্থ্য অবস্থার উন্নতি হচ্ছে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, খুব দ্রুতই তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে স্থানান্তর করা হবে। এ সময় নূরের পরিবার ও দলের পক্ষ থেকে হামলাকারীদের গ্রেপ্তারের জোরালো দাবি জানানো হয়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চলছে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের চিকিৎসা। হাসপাতালটির পরিচালক জানান, নাক ও চোয়ালের হাড় ভাঙা, মস্তিষ্কে রক্তক্ষরণ সহ চারটি গুরুতর সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন নুরুল হক নূর। অবস্থার উন্নতি হচ্ছে, খুব দ্রুত তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে।
এইসব ফ্র্যাকচার হিল হতেও ধরুন চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে, কিন্তু তার জন্য ওনাকে কিন্তু হাসপাতালে থাকাটা জরুরি না। উনি হয়তো উইদিন ওয়ান উইক হাসপাতাল থেকে চলে যেতে পারবেন এবং তারপরে বাসায় রেস্ট নিলে এটা কিছুদিনের মধ্যেই এই যে ফ্র্যাকচারের কথা বললাম, ওনার ফ্র্যাকচারের যে বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্র্যাকচারগুলো ডিসপ্লেস না, মানে জায়গায় আছে, জাস্ট টাইম দিলেই হিল হয়ে যাবে।
নূরের স্ত্রী মারিয়া দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন আর হামলাকারীদের শাস্তির দাবি জানিয়েছেন দলের নেতারা।
ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না, তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে।
সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি আমাদের সাথে ছিল, কিন্তু এই ঘটনার এই ঘটনার সাথে যারা জড়িত, আমাদের উপর যারা হামলা করেছে, তারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি নয়। সুতরাং সেনাবাহিনীর মধ্যে যে সকল আওয়ামী দোসররা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা, শাস্তি প্রদান করা সেনা প্রধানের দায়িত্ব, সরকারের দায়িত্ব।
নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, নূরকে হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে।
পূর্ব পরিকল্পিত একটি বিষয় যে তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার।
হাসপাতালে নূরকে দেখতে যান সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পরে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নূরের চিকিৎসার খোঁজ খবর নেন।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যমুনার সামনে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী নূর আলম, সরাসরি তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। নূর আলম, একটু আমাকে জানাবেন যে কোন কোন দলের সঙ্গে এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, আর কাদের সঙ্গেই বা হবে, আর কি কোনো ব্রিফের কোনো দলের পক্ষ থেকে করা হয়েছে কিনা একটু জানাবেন।
রুবায়েত, দেশের যে চলমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে নির্বাচনের যে পরিস্থিতি, আপনি জানেন যে এর মধ্যে কিন্তু নির্বাচনের যে রোড ম্যাপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা কিন্তু নির্বাচন কমিশন কিন্তু ঘোষণা করেছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আপনি জানেন যে শুক্রবার রাতে যে বিষয়টি, যে গণ অধিকার পরিষদের যে ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সেই তার যে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে তার পরপরই কিন্তু দেশের রাজনীতির যে পরিস্থিতি, এটা কিন্তু ভিন্ন দিকে মন নিয়েছে। এই পরিস্থিতিতে আজকে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু তিনটি রাজনৈতিক দলের সাথে আজকে নেতাদের সাথে কিন্তু বৈঠকের আলোচনার জন্য বসেছেন। এরই মধ্যে আমরা দেখেছি যে বিকেল সাড়ে চারটার দিকে চারটা তিরিশ মিনিটে এখানে জামাতের যে নায়েবে আমির রয়েছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তার নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল সেখানে যমুনাতে প্রবেশ করেছেন এবং সেখানে নানা বিষয় আলোচনা হয়েছে। সেই বিস্তারিত কিন্তু কিছুক্ষণ আগে নায়েবে আমির জামাতে তিনি বিস্তারিত তুলে ধরেছেন। এবং তার আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা যেটা দেখেছি জাতীয় নাগরিক পার্টির যে চার সদস্য রয়েছে এখানে হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা এবং হান্নান মাসুদ এবং আদিবুল ইসলাম আদিব সহ সহ মোট চারজন কিন্তু তারা যমুনায় প্রবেশ করেছেন এবং তাদের যে তাদের সাথে যে আলোচনা, সেই আলোচনা কিন্তু চলমান এখনো চলছে, সেই যমুনা বাসভবন এখনো কিন্তু চলছে। এবং কিছুক্ষণ আগে জামাতের সাথে যে বৈঠক, সেই বৈঠকটি শেষ হয়েছে এবং বৈঠকের পর জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং তারা যে বিষয় আলোচনা হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা তুলে ধরেন। তারা একটা বিষয় বলছে যে প্রধান উপদেষ্টার সাথে তাদের কথা হয়েছে, তারা বলছে যে নির্বাচনের যেই প্রক্রিয়া বা যে নির্বাচন যে চলমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত বা নির্বাচনকে বানচালের যে ষড়যন্ত্র নীল নকশা করা হচ্ছে, বিভিন্ন তারা অভিযোগ করেছে যে দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন গোষ্ঠী বা রয়েছে, তারা কিন্তু নির্বাচন বানচালের ষড়যন্ত্র যে করছে সেটা আসলে কোনোভাবেই এই নির্বাচন বানচালের যে প্রক্রিয়া সেটা কিন্তু তারা হতে দেবে না, এটা তারা প্রতিহত করবে। আরেকটি বিষয় হচ্ছে তারা পিআর পদ্ধতি বিষয়, তারা একটি দলকে তারা কিন্তু অভিযোগ করেছে তারা পিআর পদ্ধতি এবং তারা একটা বিষয় আরেকটা বিষয় যেটা সাংবাদিকদের বলেছে সেটা হচ্ছে যে জুলাই সনদের যে বাস্তবায়ন সেটা হচ্ছে করেই যাতে নির্বাচন হয় সেটা নির্বাচনের জন্য এক পর্যন্ত জামাত কিন্তু প্রস্তুত। তবে আরো আলোচনা বিষয়গুলো কিন্তু এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন। রুবায়েত, এই ছিল আমার কাছ থেকে প্রধান উপদেষ্টা।
নিশ্চয়ই নূর আলম, অসংখ্য ধন্যবাদ, যোগ দিয়েছিলেন এই সহকর্মী বাড়তি তথ্য নিয়ে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ মানবিক হলে সহিংসতা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, আবার কঠোর হলে সমালোচনা হচ্ছে। রবিবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ হয় একটি রাজনৈতিক দল চায় আগামী নির্বাচনকে বানচাল করতে, এর জন্য হঠাৎ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য সব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। জানিয়েছেন, নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর উপর অনেক কিছুই নির্ভর করছে।
যদি অ্যাক্টিভ হয় সেই সময় বলে যে পুলিশ ওভার করে ফেলছে। ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো দাগ দেওয়া মানুষের ক্ষেত্রে সম্ভব না, এটা হইলে ওয়াইড, বাট আমাদের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এই সম্বন্ধে ওয়াইডটা কইরা দেওয়া কিন্তু বড় মুশকিল। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে ধরুন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন পুলিশ বাধা দিল।
রাজধানীর গুলশান দুয়ে আলিফ আতর কোম্পানির প্রধান কার্যালয়ের কার্যক্রম শুরু হয়েছে। শনিবার জমকালো আয়োজনে এই কার্যালয় উদ্বোধন করেন আলিফ আতর কোম্পানির মালিক মৌলানা সাইফুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন আলিফ আতর কোম্পানির head of marketing Ibrahim Khalil, Bangladesh chemical and perfumery merchant অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম, কাজী ফুড ইন্ডাস্ট্রিজের এজিএম রাজীব সাহা এবং খদ্দর বাজার ইসলামিক আইটেম ব্যবসায়ী সমিতির সভাপতি মাওলানা নজরুল ইসলাম। আলিফ আতরের প্রধান কার্যালয়ে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে আধুনিক এক্সপেরিয়েন্স জোন। এছাড়াও রয়েছে আধুনিক ওয়ার্ক স্টেশন এবং প্রযুক্তি সমৃদ্ধ কনফারেন্স রুম। আন্তর্জাতিক প্রসঙ্গ, বন্ধুত্ব করাই ভারত ও চীনের জন্য সঠিক পথ বলে মন্তব্য করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। রবিবার চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে তিনি বলেন, চীন ও ভারত একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং অংশীজন। গুরুত্বপূর্ণ এই বৈঠকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রেক্ষাপটে দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন এই দুই দেশের দুই বড় নেতা। অপরদিকে সাত বছর পর চীন সফরে গিয়ে মোদী বলেছেন, বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ নয়াদিল্লি। এ সময় সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়েছে বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। খেলার খবর, সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ ফুটবলে ভারতকে চার তিন গোলের বড় ব্যবধানে হারিয়ে রানার্স আপ হয়েছে বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে ভারতের শিরোপা নিশ্চিত হয়েছে আগেই। আজ বাংলাদেশ ভারতের মধ্যকার ম্যাচটি শুধুই ছিল নিয়ম রক্ষার। সেই ম্যাচে চরম নাটকীয়তাপূর্ণ ছিল। ম্যাচের আটাশি মিনিট পর্যন্ত বাংলাদেশ তিন দুই গোলে এগিয়েছিল। ভারত নির্ধারিত সময়ের তিন মিনিট আগে সমতা ফেরে। এরপর ইনজুরি সময়ের শেষ মিনিটে বাংলাদেশ গোল করলে ভারতকে হার নিয়ে মাঠ ছাড়তে হয়। ভারত প্রথম রাউন্ডে বাংলাদেশকে দুই শূন্য গোলে হারিয়েছিল।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি এখনকার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। সাত বছর পর চীন সফরে ভারতের প্রধানমন্ত্রী মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে রানার্স আপ বাংলাদেশ, নিয়ম রক্ষার ম্যাচে হারল ভারত। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।